ইসলামের তৃতীয় চোখ, থার্ড আই খুলে জ্ঞান অর্জনের কোনো চর্চা নেই। তবে ইসলাম রুহানিয়ত বা আধ্যাত্মিক জ্ঞান অর্জনের একটি পরিষ্কার ও নিরাপদ পথ দেখায়। এই পথের মাধ্যমে মানুষ আন্তরিকভাবে আল্লাহর সাথে সংযুক্ত হয় আর তার হৃদয়ে এক ধরনের নূর বা আলোক ফুটে ওঠে। একে বলা হয় ফিরাসা, কেউ বলে কাশফ, আবার কেউ বলে মাকাম। তাহলে ইসলামের পথে রুহানিয়ত জ্ঞান কীভাবে আসে? নিয়ত ঠিক করা। রুহানিয়ত আসে শুধু আল্লাহর জন্য চেষ্টা করলে। আমি আল্লাহকে জানতে ও তার সন্তুষ্টির জন্য আধ্যাত্মিক উন্নতি চাই, এ নিয়ত রাখা জরুরি। নামাজের গুরুত্ব। নামাজ হলো আত্মার মিরাজ। যে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে পড়ে তার হৃদয় থেকে গাফলতা দূর হয়ে যায়। তাহাজ্জুদ নামাজে কান্না ও একান্ত প্রার্থনা আত্মার দরজা খুলে দেয়। জিকির ও তসবিহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই জিকিরগুলো হৃদয়ে নূর আনে। নিয়মিত জিকিরকারী ব্যক্তি সময়ের সাথে সাথে অনুভব করবে এক অন্তর্দৃষ্টি। কোরআন শুধু মুখস্থ করার জন্য নয়, এর আয়াতে চিন্তা করলে অনেক রুহানি দরজা খুলে যায়। গুনাহ থেকে নিজেকে রক্ষা করা। হারাম কাজ, চোখের গুনাহ, রিয়া, গীবত, এইসব আত্মাকে অন্ধ করে দেয়। রুহানিয়ত পেতে হলে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে, সৎ লোকদের কাছে থাকতে হবে। বাস্তব কথা হলো, তৃতীয় চোখ খুলে চক্র জাগানো, মেডিটেশন করে শক্তি অর্জনের যেসব চর্চা রয়েছে, তামিল সিস্টেম, হিন্দু যোগা বা নিউ এজ দর্শনের মাধ্যমে এসব ইসলাম সমর্থন করে না। এতে জিন, শয়তান বা শিরিকি শক্তির প্রবেশ ঘটতে পারে, যা রুহানিয়ত নয় বরং ধ্বংসের রাস্তা। আল্লাহর দেওয়া রুহানিয়তের পথ খুব সহজ। পবিত্র থাকা, নামাজ ও জিকিরে মনোযোগী হওয়া, কোরআনের সাথে সম্পর্ক রাখা, তাকওয়া অবলম্বন করা। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য উত্তম পথ বের করে দেন। যদি আপনি আপনার তৃতীয় চোখ বা আধ্যাত্মিক জ্ঞান লাভ করতে চান, তাহলে পবিত্র থাকবেন, নামাজ ও জিকিরে মনোযোগী হবেন, কোরআনের সাথে গভীর সম্পর্ক গড়ে তুলবেন, তাকওয়া অবলম্বন করবেন। যে ব্যক্তির তাকওয়া ঠিক থাকে সে সব সময় সবার আগে সফল হয়।